মুর্শিদাবাদের ডাকবাংলায় এক যুবক খুনের ঘটনায় গ্রেপ্তার তার বন্ধু। ধৃতকে তোলা হলো কান্দি মহকুমা আদালতে।
মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার ডাকবাংলা এলাকায় গতকাল রাতে প্রত্যয় ভট্টাচার্য নামের এক যুবক খুন হয়। প্রত্যয় ভট্টাচার্যর খুনের অভিযোগে পুলিশ গ্রেপ্তার করে তার বন্ধু মিনাই শেখ নামে এক যুবককে। ধৃত ওই যুবককে আজ 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে তোলা হয় কান্দি মহকুমা আদালতে। যদিও বিচারপতি শুভজিৎ রক্ষিত 3 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেন। তবে এখনও পর্যন্ত কোনো আগ্নেয়াস্ত্রের হদিশ পাওয়া যায়নি মিনাই শেখের কাছ থেকে বলে জানিয়েছেন কান্দি মহকুমা আদালতের সরকারি আইনজীবী শুভ্র কুমার মিশ্র। উল্লেখ্য, গতকাল রাতে খুন করা হয় প্রত্যয় ভট্টাচার্য নামে ওই যুবককে। জানা গিয়েছে, ডাকবাংলা এলাকায় মোবাইল মেকানিকের কাজ করতেন তিনি। কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে আসলে মৃত বলে ঘোষণা করা হয়। কী কারণে খুন, এর কারণ জানতে তার বন্ধুকে জেরা করছে পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়েছে ময়নাতদন্তের জন্য।
বাবা ছিল, ও ছিল, ও আমার দোকানে ভাড়া থাকে, মোবাইল মেকানিক, ঠিক আছে। তো বাবা দোকান বন্ধ করে চলে যায়। ওর বাবাকে বললাম, দাদা আমরা একটু আইসক্রিম আনতে যাবো। তা দাদা যান বা এত বাবা বাড়ি চলে এসো। আইসক্রিম নিলাম, মিষ্টি নিলাম, তারপরে একটা সিগারেট খেয়ে আমরা রাউন্ড মেরে জাস্ট দোকানে দাঁড়ালাম। আমি বাড়ির ভেতর ঢুকছি, বেশ ভাই তাহলে তুমি বাড়ি চলে যাও, আমি আইসক্রিমটা নিয়ে বাড়িতে দিই। ব্যাস গাড়িটা স্ট্যান্ড করার পরে আমি বাড়ি যাই, তো একটা ও আমি নাই দা এইরকম হার্ট অ্যাটাক হলো নাকি, যে যাই দেখি না ব্লিডিং হচ্ছে। সঙ্গে সঙ্গে ওর গেঞ্জিটা তুলি, গেঞ্জিটা একটা ছেদ দেখি আমি প্রথমে, গেঞ্জিটা তুলি, এটা আমি বুঝতে পারি যে গুলি। ওর বাবাকে সঙ্গে সঙ্গে বলি, দাদা কোথায় আছেন, তাড়াতাড়ি আমার এখানে আসুন। ওর বাবা 5 মিনিটও লাগেনি, মানে ও যেখানে বাড়ি থাকে, তো আমার বাড়ি থেকে হয়তো 200 মিটারের মধ্যে। তোর বাবা সঙ্গে সঙ্গে এসে, দাদা কী হয়েছে, এর গাড়িকে ফোন করুন। গাড়িকে ফোন করে গাড়ি থেকে নিয়ে এলাম এখানে। বাস এইটুকু।
এখানে এসে ডাক্তার কি বললো, মারা গেছে?
ওখানে কোনো ডাক্তারকে দেখায়নি।
এখানে
তো এখানে ডাক্তার বললো যে ডেথ।
কি নাম এর? নাম কি?
প্রত্যয় ভট্টাচার্য।
কোথায় বাড়ি? অরিজিনাল বাড়ি?
ওদের অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে বারাসাত পদ্মপুকুর। ওর বাবা এখানে যুব কল্যাণ দপ্তরে চাকরি করে, তো এখানে ভাড়া থাকতো, বাবা চাকরি করে, আর ও আমার দোকানে আমার একটা রুমে মোবাইল মেকানিক।
মোবাইলে ব্যবসা করতেন।
হ্যাঁ, মোবাইল মেকানিক।
ঘটনাটা কোথায় ঘটেছে?
পুরোনো কোনো বিবাদ?
ঘটনা ডাক বাংলারই ঘটনা।
কে বা কারা করলো আমি নিজেই জানি না, কারণ আমি দোকান বন্ধ করে, আমি আর ছেলে দুজনে একসঙ্গে দোকান বন্ধ করে বাড়ি গেলাম। বাড়ি যাওয়ার পরে আমি দেখছি ছেলে আসছে না, ছেলে আসছে না। তারপরে কিছুক্ষণ পর আমি ফোন করলাম ওকে, ওর ফোন রিং হয়ে গেল, ধরলো না। তখন ওই দোকানদারের যে মালিক, দোকানের যে মালিক, তাকে ফোন করলাম। তিনি আমাকে বললো যে আপনি ইমিডিয়েট আসুন, আপনি ইমিডিয়েট আসুন, দরকার আছে। তা আমি দৌড়ে গেলাম, দৌড়ে গিয়ে আমি এটা দেখতে পাচ্ছি।
কি মনে করছেন এই ব্যাপারটাকে?
এখনও আমি কিছু মনে করতে পারছি না।
কোনো পুরোনো কোনো ঝামেলা ফ্যামেলা ছিল?
না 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 না, এখানে ওর কোনো শত্রু নেই, আমারও কোনো শত্রু নেই। আমি একজন সরকারি কর্মী, না, ওর মোবাইলের দোকান, মোবাইল রিপেয়ারিংয়ের দোকান।
কিসের দোকান আছে আপনার? আপনি চাকরি করেন?
হ্যাঁ, আমি চাকরি করি।
কতদিন হলো এসছেন?
আমি এসছি ধরুন ফ্যামিলি নিয়ে এসছি 1.5 বছর, আর আমি নিজে পোস্টিং হয়েছি 5 বছর।
আচ্ছা, ইনি কোনো রাজনৈতিক দল ফল করতেন?
না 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 না,
রাজনৈতিক দলের
কেন এরকম হলো বলে মনে করছেন?
কোনো রাজনৈতিক এখন হ্যাঁ
কেন এরকম হলো তাহলে?
সেটা তো আমি নিজেও অন্ধকারে, আমি তো নিজেও অন্ধকারে।
কারা বা কি, কারা বা কি কিছু বুঝতে,
আপনাদের কোনো পারিবারিক
না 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 না, ওর কোনো শত্রু নেই, না ওর কোনো শত্রু নেই।
পারিবারিক ঝামেলা।